ইলিশ ভাজার গন্ধ, কেরানির গিন্নির ভাড়ার সরস সর্ষের ঝাঁঝে এলো বর্ষা, ইলিশ উৎসব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Good evening. বর্ষা হোক বা শীত, ইলিশ কিন্তু এখন আমার অল টাইম ফেভারিট একটা মাছের মধ্যে পড়ে। ছোটোবেলা থেকে ইলিশ খুব একটা ভালো না লাগলেও বড় হওয়ার সঙ্গে সঙ্গে ইলিশ কিন্তু আমার পছন্দের তালিকায় পড়েছে। ইলিশ নিয়ে একটা ছোট্ট গল্প বলি। আমরা তখন ক্লাস এইটে পড়ি। হঠাৎ একদিন প্ল্যান করলাম আমরা দুই বান্ধবী যে আরেক বান্ধবীর বাড়িতে আমরা সেদিন যাব স্কুল ছুটি হওয়ার পর। রীতিমতো আমরা দুইজন বান্ধবী যাই সেই আরেক বান্ধবীর বাড়িতে দুপুরবেলা। কাকিমুনি দেখছি স্পেশালি ইলিশ রান্না করেছে সর্ষে পোস্ত দিয়ে। তো সেই আমি মানে ফার্স্ট টাইম সর্ষে পোস্ত দিয়ে ইলিশ খেয়েছিলাম, কারণ আমার মা সর্ষে পোস্ত দিয়ে ইলিশ করতো না, বেগুন দিয়ে না হলে কাঁচকলা দিয়ে করতো। তো সেই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ খাওয়ার পর মানে আমার সেটা আমার মোস্ট ফেভারেট একটা খাবার হয়ে গেছে। সেই থেকে আমি যখনই এখন ইলিশ করি তখনই আমার সর্ষে পোস্ত দিয়ে ইলিশ না হলে বেশ একটা জমে না। বেগুন দিয়ে করি বা না করি, বাট ইলিশ বাড়িতে আসলে এখন মোস্ট ডিম্যান্ডিং একটা খাবার আমার হয়ে যায় যে না, আমাকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ খেতে হবে। তো যাই হোক, সেই গল্প ছোট্ট করে একটা মনে পড়ে গেল। তো এই তো আমার ইলিশও মোটামুটি কাছিয়ে গেল রান্না। এই জলটা দিয়ে দিলে, সর্ষে পোস্ত দিয়ে দিলেই কিন্তু ইলিশটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, ছোটোবেলাকার গল্প মনে পড়লে খুব ভালো লাগে, মুখে একটা বেশ হাসি চলে আসে, স্মৃতিচারণ হয়ে যায়। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমার ইলিশ কিন্তু একদম রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশের রেসিপি আমি এইভাবে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তোমরা করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। Thank you everyone, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you.